তোমাদেরও কি বরের সাথে ঝগড়া হয়? বুঝতে পারছো না কি করবে? আমার কাছে কিছু উপায় আছে, তাহলে শোনো। প্রথমত, বর যখন বন্ধুদের সাথে ঘুরতে যাবে তাকে ঘুরতে যেতে দেবে, আর যদি দেরি করে বাড়ি ফেরে কোনো ব্যাপার নয়, হাসি মুখে দরজা খুলে দেবে। দ্বিতীয়ত, বর যখন ফোনে কথা বলবে একদম আড়ি পাতবে না, সে যার সাথে পারে কথা বলুক। আর কারোর সাথে যদি সামনাসামনিও কথা বলে, সে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, কোনো অসুবিধা নেই, হাসি মুখে সবটা মেনে নেবে। তৃতীয়ত, চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে হবে, তোমার শরীর খারাপ হতেই পারে না। হুম হুম, তুমি হচ্ছ ঘরের বউ, বউয়ের আবার শরীর খারাপ হয় নাকি? বউকে সব সময় লোহার মতো শক্ত শরীর হয়ে থাকতে হবে। এটাই হচ্ছে ঝগড়া না হওয়ার মূল উপায়। দেখবে এগুলো মেনে চলবে আর হাসি মুখে সবটা মেনে নেবে, তাহলে দেখবে আর বর যা বলবে দিনকে রাত রাতকে দিন তাতেই হ্যাঁ, তার হ্যাঁতে হ্যাঁ নাতে না, যা বলবে তাই মেনে চলবে, তাহলে দেখবে সুখের সংসার হবে।
Oh my God.
এইগুলোই হচ্ছে মূল উপায়।